প্রতি বছর যখন এই মুহররম মাস আসে তখন আমাদেরকে অনেক মহিলা মা বোনেরাই প্রশ্ন করে, হুজুর মুহররম মাসে রোজা কবে, আশুরা কবে, রোজা কয়টা রাখবো, নামাজ কিভাবে পড়ব, ইবাদত বন্দেগী কিভাবে করব, আমাদেরকে একটু বিস্তারিত বলে দিবেন। আসলে মুহররম মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসের আশুরার দিনটা হাদিস শরীফের মধ্যে আসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আশুরার দিনে যদি কেউ রোজা রাখে আল্লাহ তাআলা তার সামনের এক বছর গুনাহ মাফ করে দিবেন। আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের রোজার পরে আল্লাহর কাছে সবচাইতে দামি এবং প্রিয় রোজা হইল এই আশুরার দিনের রোজা। তাফসীর তাবারি মুহাম্মদ ইবনে জারির রহমাতুল্লাহ আলাইহি এই আশুরার দিনের চারটা আমলের কথা বলেছেন। কোন ব্যক্তি যদি এই আশুরার দিন চারটা আমল করতে পারে, এক নম্বরে আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিবে, দুই নম্বরে আল্লাহ পাক তার দোয়া কবুল করে নেবে। সে আল্লাহর কাছে যা চাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাই শুনবেন এবং তাই কবুল করে নেবেন। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, যে সমস্ত নবী রসুলেরা বিপদের মধ্যে ছিল তাদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছিল এই আশুরার দিনে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমি হিজরত করে মদিনায় গেলাম, মদিনায় যাওয়ার পরে দেখলাম ইহুদিরা রোজা রাখে। জিজ্ঞাসা করলাম, রে ইহুদিরা তোমরা কেন এই দিন রোজা রাখো? ইহুদিরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের নবী মূসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের অত্যাচার থেকে নবী মূসাকে এবং তার অনুসারীদেরকে এই দিনে মুক্তি দিয়েছিলেন। আর ফেরাউন তার দলবলকে আল্লাহ পাক এই দিন সমুদ্রের মধ্যে চুবায়া চুবায়া মারছিল। এই জন্য শুকরিয়া আদায়ার্থে আমরা এই দিন রোজা রাখি। বিশ্বনবী বললেন, এই দিন তো বড় দামি দিন, এই দিনে কেউ রোজা রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক বছর গুনাহ মাফ করে দেয়। তখন নবীজি বললেন, হে আমার সাহাবীরা শোনো, তোমরা দুইটা রোজা রাখবা, আমি যদি আগামী বছর বেঁচে থাকি দুইটা রোজা রাখবো। খেলাফ ইহুদি, ইহুদিদের বিরোধিতা করো, তারা একটা রাখে তোমরা দুইটা রাখো, তোমরা দশই মুহররম রাখো আর একটা নয় মুহররম রাখো, নতুবা দশই মুহররম রাখো আর একটা এগারোই মুহররম রাখো, অর্থাৎ তোমরা দুইটা রোজা রাখবা। অর্থাৎ মুহররম আসলে দুইটা রোজা রাখবেন। তাফসীর তাবারি মুহাম্মদ ইবনে জারির রহমাতুল্লাহ আলাইহি চারটা আমল ভালো করে বুঝবেন। এক নাম্বার আমল হলো, উনি বলেন এই মাসে তোমরা দুইটা রোজা রাখবা, নবীজির হাদিস। দুই নাম্বার, এই মাসে তোমরা কমপক্ষে দৈনিক সত্তর বার করে তাওবা ইস্তিগফার পাঠ করবা, কারণ এই মাসে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেয়, দোয়া কবুল করে নেয়। ইব্রাহিম আলাইহিস সালামকে ওই কুখ্যাত নমরুদ অগ্নিকুণ্ডের মধ্যে হাত পা বেঁধে ছেড়ে দিল। ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডের মধ্যে চল্লিশ দিন পর্যন্ত ছিলেন। চল্লিশ দিন পরে ইব্রাহিম পয়গম্বর আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ তুমি চাইলে কিয়ামত পর্যন্ত অগ্নিকুণ্ডে থাকতে রাজি আছি, তবে আল্লাহ তুমি আমার মুক্তি দিয়া দিলে আমি কাফেরদের কাছে গিয়ে ইসলাম প্রচার করতে পারবো, সত্যবাণী মানুষের কাছে পৌঁছাইতে পারবো। আল্লাহ তুমি চাইলে আমার মুক্ত করে দাও। আল্লাহ ইব্রাহিম পয়গম্বরের দোয়াটা কবুল করেছিল। আল্লাহ তাআলা ইব্রাহিম পয়গম্বরের দোয়া যেদিন কবুল করেছিল ওই দিন ছিল এই আশুরার দিন। নবীজি বলেন, তাফসীর তাবারির মধ্যে আছে, আল্লাহ তাআলা আসমান জমিন গাছ গাছালি পাহাড় পর্বত নদ নদী আল্লাহ তাআলা এই দিন তৈরি করেছে, আবার এই দিন আল্লাহ তাআলা পৃথিবী ধ্বংস করবে। চারটা আমল। মা বোনদেরকে বিশেষ করে বলছি, ভালো করে কথাগুলো খেয়াল রাখবেন। এক নম্বর আমল হলো আশুরার দুইটা রোজা রাখবেন, দশ তারিখ একটা, নয় তারিখ একটা, অথবা দশ তারিখ রাইখা এগারো তারিখ রাখবেন। দুই নম্বর হলো দৈনিক কমপক্ষে সত্তর বার তওবা করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন দৈনিক কমপক্ষে সত্তর বার তওবা করত। অন্য হাদিসের মধ্যে আছে আল্লাহর নবী একশত বার দৈনিক তওবা করত। তো তিন নাম্বার আমল হইল প্রতিদিন আল্লাহর পয়গম্বরের উপরে একশত বার দরুদ শরীফ পাঠ করবেন। কারণ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপরে যত বেশি দুরূদ পড়বে তত আমার মুহাব্বত পয়দা হবে, আমার দিদার পাবে, আর কিয়ামতের ময়দানে সে ততটা আমার কাছে পাবে। রাসূল বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশার, আমার উপরে যে দুরূদ পড়ে সাথে সাথে ফেরেশতারা দুরূদটা আমার রওজায় তার নাম ঠিকানা সব ডিটেইলস সহ পৌঁছায় দেয়। আমি রওজায় থাইকা দেখতে পারি, জানতে পারি কোন উম্মত আমার উপরে দৈনিক কতবার দুরূদ পড়ল। এই জন্য বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। তিন নাম্বার আমল হলো বেশি বেশি দোয়া করবেন আর জবানকে হেফাজত করবেন। যদি আপনি জবান হেফাজত করতে পারেন ঝগড়াঝাটি হবে না। যেহেতু এই মাসটা হারাম মাস, এই মাসটা কি হারাম মাস, অর্থাৎ সম্মানিত মাস। আরবের কাফেরেরা পর্যন্ত এই মাসকে সম্মান করত। এই মাসে যুদ্ধ বন্ধ ছিল, মারামারি আর রক্ত ফাসাদ এই মাসে বন্ধ ছিল। এই মাসটা এত দামি মাস, আল্লাহ পাক এই মাসে মুহররম দিয়ে অর্থাৎ আশুরার দিনটা দিছে। পাঁচটা দিন বছরে সবচেয়ে দামি, এর মধ্যে একদিন হইল এই আশুরার দিন, দুই নাম্বার আরাফার দিন, তিন নাম্বার দুই ঈদের দিন, এগুলো চার দিন। আরেক দিন হলো জুমার দিন। জুমার দিন কিন্তু অনেক দামি। রাসূল বলেন, খায়রু ইয়াউমিন তালা আলাইহিস শামসি ইয়াউমুল জুমআ, পূর্ব দিকে যতদিন পর্যন্ত সূর্য উদিত হবে, আল্লাহর কাছে সবচেয়ে দামি হলো এই জুমার দিন। জুমার দিন কিন্তু সাধারণ দিন নয়, হাদিস শরীফের মধ্যে এসেছে কোন ব্যক্তি যদি এই জুমার দিন মারা যায়, কোন মুমিন মুসলমান, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবে, তার হিসাব হবে না। জুমার দিনের এতই দাম আল্লাহর কাছে। এই জন্য আপনাদেরকে বলতে চাই, বিশেষ করে মহিলা মা বোনেরা, যুবক ভাইয়েরা, মুহররম মাসকে গুরুত্ব দিবেন। মুহররমের দশ তারিখে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ কবুল করেন। হযরত ঈসা নবীকে আল্লাহ এই দিনে আসমানে উঠায় এনেছে কাফেরদের থেকে মুক্তি দিয়া। বাবা আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে এই দিন প্রেরণ করেছে। বাবা আদমের দোয়া, মা হাওয়ার দোয়া এই দিন আল্লাহ কবুল করেছে। হযরতে মুসা আলাইহিস সালামকে এই দিন মুক্তি দিয়েছেন। আইয়ুব আলাইহিস সালামকে আঠারো বছর কিরা পোকার কষ্ট থেকে আল্লাহ তাআলা এই দিন মুক্তি দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন অগ্নিকুণ্ড থেকে এই দিন মুক্তি দিয়েছিলেন। হযরত ইউনূস আলাইহিস সালামকে এই দিন মাছের পেট থেকে মুক্তি দিয়েছিলেন। তার মানে বোঝাতে চায় আল্লাহর কাছে এই দিনটা অনেক দামি। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদু মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়িম। অর্থাৎ আল্লাহর কাছে সৃষ্টি জগৎ সৃষ্টির শুরু লগ্ন থেকেই আল্লাহর বিধান অনুযায়ী গণনার মাস হইল বারোটি, এর মধ্যে চারটি মাস হলো হারাম মাস। সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াত, দশ নম্বর পর এগারো নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলেন এর মধ্যে তিনটা মাস হলো জিলকদ, জিলহজ, মুহাররম, আরেকটি মাস হলো রজব মাস। এই চারটা মাস অনেক দামি, চারটা মাস অনেক সম্মানিত মাস। আর এই চার মাসের মধ্যে একটা হলো আরবি বছরের প্রথম মাস, এই মুহররম মাস। আর এই মুহররমের দশ তারিখটাও কিন্তু আল্লাহর কাছে অনেক দামি। আল্লাহর নবীর কলিজার টুকরা নাতি, যাকে আল্লাহর পয়গম্বর কলিজা থেকে বেশি ভালোবাসতেন, হাসান হোসাইন দুইজনকে আল্লাহ রাসূল বলেন, আল হাসান আল হোসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। এই হাসান হোসাইন জান্নাতের যুবকদের সর্দার হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোসাইনকে বড় ভালোবাসতেন। আল্লাহ নবী নামাজ পড়লেন, হোসাইন পিঠের উপরে বইসা থাকতো। আল্লাহ পাক বলতেন, নবী যতক্ষণ পর্যন্ত আপনার নাতি হোসাইন না নামবে আপনি সাজদা থেকে মাথা উঠাবেন না। তার মানে কত ভালোবাসতো ওই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সপরিবারে সন্তানদেরকে নিয়া ওই ইরাকের ফুরাত নদীর প্রান্তে কারবালার ময়দানে শাহাদাত বরণ করেছিলেন। নিজের জীবন বিলায়া দিয়েছিলেন উম্মতের জন্য, ইসলামের জন্য, হক প্রতিষ্ঠার জন্য।
এই জন্য ওই দিনটাকে আমরা স্মরণীয় বরণীয় করে রাখি। মুহররম তো এমনিতেই দামি, সৃষ্টির শুরু লগ্ন থেকেই দামি, তারপরও এই ঘটনাকে কেন্দ্র করে মানুষ আরো বেশি এটাকে সম্মান করে, মহাব্বত করে। এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, এই মুহররম মাসের চারটা আমল বেশি বেশি করবেন। তাফসীর তাবারি মুহাম্মদ ইবনে জারিরের মধ্যে এসেছে, এক নাম্বার হলো দুইটা রোজা রাখবেন, দুই নাম্বার দৈনিক কমপক্ষে সত্তর বার তওবা করবেন, তিন নাম্বার দৈনিক একশত বার দরুদ শরীফ পাঠ করবেন, চার নাম্বার জবানকে হেফাজত করবেন আর দোয়া করবেন। আল্লাহ পাক অবশ্যই আপনার দোয়া কবুল করবে, গুনাহ মাফ করবে, আল্লাহর দরবারে যা চাবেন আল্লাহ তাই কবুল করবে। এই মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন যত নবীরা যেই দোয়া কবুল করছে ওই দোয়াটাই কবুল করছে আল্লাহ পাক, যত দোয়া করছে সব দোয়া কবুল করছে। এই জন্য যদি এই মাস আপনি পান, যদি দুই হাজার সতেরো সালের দুই হাজার চব্বিশ সালের সতেরোই জুলাই রোজ বুধবার আশুরার দিন কেউ যদি পান, তাহলে অবশ্যই রোজা রাখবেন, আল্লাহর কাছে তওবা ইস্তিগফার পাঠ করবেন, দোয়া করবেন। আর নফল নামাজের কথা অনেকে বলে, নফল নামাজের বাধ্যকতা নাই, আপনি যতটুকুন পড়তে পারেন দুই রাকাত করে নফল নামাজ সারা বছরই পড়তে পারেন, এতে কোনো সমস্যা নাই। এই জন্য হাদিসের মধ্যে আশুরার দিন এত রাকাত নামাজ পড়তে হবে এরকম কোনো বাধ্যকতা নাই, তবে আপনি নফল নামাজ সারা বছর পড়তে পারেন, আশুরার দিনও পড়তে পারেন, যে কোনো সূরা কেরাত দিয়ে, এতে কোনো সমস্যা নাই। আপনার শরীর ভালো লাগলে, মন যদি ভালো লাগে আপনি নামাজ পড়েন, বেশি নামাজ পড়বেন, সওয়াব পাবেন। রাসূল সারা বছর নফল নামাজ আদায় করতেন, রাতেও আদায় করতেন, দিনেও আদায় করতেন। রাসূল বলেন তোমরা বেশি বেশি নফল নামাজ আদায় করো, কারণ কিয়ামতের ময়দানে ফরজের ঘাটতিগুলো এই নফল দিয়া জোড়া লাগানো হবে। সুবহানাল্লাহ।